রাতে দিনে দৌড়া দৌড়ি বিশ্রামের সুযোগ নাই নামাজ রোজা দূরের কথা আল্লাহর নামটাও মুখে নাই রাত দিনে দৌড়া দৌড়ি বিশ্রামের সুযোগ টা নাই নামাজ রোজা দূরের কথা আল্লাহর নামটাও মুখে নাই মরণ কালে কি কারো সঙ্গে গেছে কি জবাব দিবি তুই আল্লাহর কাছে হায় কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে দুনিয়ারি মোহে পড়ে খোদাকে গেছ ভুলিয়া জানো কি কবে কখন ছাড়তে হবে পড়ে জানো কি কবে কখন ছাড়তে হবে এই দুনিয়া তোর মহা বিপদের সংকেত আছে কি জবাব দিবিরে তুই আল্লাহর কাছে হায় কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই এত টাকা রাখবা কোথায় কাফনের তো পকেট নাই হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই এত টাকা রাখবা কোথায় কাফনের তো পকেট নাই টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে হায় কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে কোথায় আছে আর আমায়সটাই বেড়াও শুধু খুঁজিয়া বুজুর্গ ভাবো নিজেকে নরম তো শোকে শুইয়া কোথায় আছে আর আমায়সটাই বেড়াও শুধু খুঁজিয়া বুজুর্গ ভাবো নিজেকে নরম তো শোকে শুইয়া কত মানুষ রাস্তায় শুইয়া জীবন কাটাইছে কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে হায় কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে খোদার দিনের হাল যে বেহাল সেদিকে কোনো খেয়াল নাই সেই দিকে দৌড়াইতেছ নিজের স্বার্থ আছে যে থাই খোদার দিনের হাল যে বেহাল সেদিকে কোনো খেয়াল নাই সেই দিকে দৌড়াইতেছ নিজের স্বার্থ আছে যে থাই দেখবি সেদিন তোর স্বার্থ সব বিফলে গেছে কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে হায় কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে মানুষ নোঁছো বেহুশ দুনিয়ার পিছে অরিমু মানুষ